আমার বড় ভাই একবার ক্লাস সেভেনে পড়ার সময় মাদ্রাসায়, প্রথম জীবন সরকারি মাদ্রাসায় পড়তো, তো বন্ধুদের পাল্লায় পড়ে দেড় মাস আমার বড় ভাই পড়ালেখা বন্ধ করে দিছিল। আমার মা বলছে যে বাবা, আমি দেড় মাস লাগাতার সারা রাত চোখের পানি ফেলে কাঁদছি, মালিকের কাছে বলছি, মাওলা আমার প্রথম সন্তান যদি বরবাদ হয়ে যায় তা আমার পুরা ফ্যামিলি বরবাদ হয়ে যাবে। কয় যে আল্লাহ তাআলা দেড় মাস পরে আমার সন্তান নিজেই আইসা বলছে, মা আমি আর গ্রামের মাদ্রাসায় পড়ব না, আমি দূরে পড়ব লক্ষ্মীপুর নোয়াখালী টুমচর মাদ্রাসা। সেই মাদ্রাসা যে মাদ্রাসা আমার শায়েখও পড়ছেন, আমিও পড়ছি, আমার বড় ভাইও পড়ছেন, সেই মাদ্রাসা। এই যে গেছে নয় বছর পড়ালেখা করে পরে আলহামদুলিল্লাহ যোগ্য আলেমে দিন হয়েছে। তো মার কথা ছিল, বাপ আমি ঘুমাই নাই, ঘুমাই নাই। আপনারা অনেকে শুনছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী আল্লাহর কোরআনের পরে সর্বশ্রেষ্ঠ হাদিসের কিতাব বুখারী শরীফ, ওই কিতাবের যিনি লেখক ইমাম বুখারী, ছোট্টবেলায় সাত আট বছর বয়সে উনি অন্ধ হয়ে গেছিলেন, চোখে দেখতেছিলেন না। ওনার মা এক টানা আড়াই মাস চাইতে বেশি ওনার আম্মা সারা রাত সেজদায় পড়ে কাঁদছেন আর আল্লাহকে বলছেন, মাওলা আমার স্বামী নাই, ইমাম বুখারীর বাবা ছিল না, আমার স্বামী মারা গেছে, আমার একটাই আদরের ধন, আমি নিয়ত করছি তারে আলেম বানাবো, নিয়ত করছি তারে হাদিস শিখাবো, আপনি আমার আমার ছেলের চোখ নিয়ে গেলেন মাওলা, আমি কোরআন শিখাবো কেমনে, হাদিস শিখাবো কেমনে, আপনি আমার সন্তানের চোখের আলো ফিরায় দেন। আল্লাহর কসম কিতাবে আছে ইব্রাহিম আলাইহিস সালাম, নবী ইব্রাহিম ইমাম বুখারীর মাকে স্বপ্নে দেখাইয়া সন্তানের চোখের আলো ফিরাইয়া দিছে। সকালবেলা তিনি বলতেছিলেন, মা আমি গোটা পৃথিবী দেখি, মা আমি সব দেখতেছি। মার দোয়ার বরকতে সন্তান জগৎ বিখ্যাত শ্রেষ্ঠতম মুহাদ্দিস হয়েছে, শ্রেষ্ঠ মুহাদ্দিস। খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, আপনারা চিনেন জানেন সবাই নাম, আজমিরের যিনি আরব অঞ্চল থেকে আসছেন, খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির একজনের জবানে বরকতে আল্লাহ তাআলা নব্বই লক্ষ হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছিল। আরে নয় লাখ না মিয়া, নব্বই লাখ, নব্বই লক্ষ হিন্দু। সেই খাজা মুঈনুদ্দিন চিশতি তার মাকে একদিন বলছিলেন, মা তোমার সন্তানে আল্লাহ দয়া করছে, মা তোমার সন্তানের কথায় আল্লাহর দয়ায় অনেক বিধর্মী কালেমা পড়ছে মা। ওনার মা বলছিল, মঈনুদ্দিন আল্লাহর কসম তোমার জবানের বরকত না, আমি মায়ের পবিত্র দুধের বরকত।
আমি দুই বছর তোমাকে দুধ খাওয়াইছি, কোনোদিন বিনা অজুতে তোমারে দুধ খাওয়াই নাই। আমার পবিত্র দুধের বরকতে আল্লাহ তোমার জবানে এই বরকত দান করছে। মা গড়ে দিছে সন্তান, মা গড়ে দিছে। আজ আমাদের মারা কোথায়? আজ আমাদের মারা বাজারে, মার্কেটে, পার্কে, রেস্তোরাঁয়, হোটেলে, বারে, আহ, শুধুই যৌবনের পূজা, দেহের পূজা, রূপ আর যৌবনের ফেরি করা, আর প্রসাধনী, সাজগোজ, গহনা, অলঙ্কার, এইটা চড়ে রাস্তার বেহায়া বখাটে অসভ্য জানোয়ার পেশাব পর্যন্ত করে পানি নেয় না, এরকম দুশ্চরিত্রদেরকে দেখাইবার জন্য রাস্তায় রাস্তায় মা বোন গড়ে। এটাই জিন্দিগি, এটাই জিন্দিগি। স্বামী বেচারা স্বামী বেচারা নীরব দর্শকের মতো তাকাইয়া দেখে তার স্ত্রী বাজারে বাজারে ঘোরে। আহ, বাপ তাকাইয়া দেখে তার মেয়ে আটসাট কাপড় পরে, টাইট ফিটিং কাপড় পরে, টাইট ফিটিং কাপড় পরে বাজারে বাজারে ঘোরে, পর পুরুষের সাথে ঘোরে। বাবা ইনকাম করে, বাড়ি বানায়, বিল্ডিং বানায়। আমার একদিন একজনে বুঝাইতেছে, কয় হুজুর ময়মনসিংহ থেকে বালু আনছি, সিলেটের পাথর দিয়ে বেজ ডালাই করছি, নাইজেরিয়ান কাঠ দিয়া ঘরের চৌকাট লাগাইছি, মালয়েশিয়ান কাঠ দিয়া দরজা লাগাইছি, সব মজবুত, সব মজবুত। আমি তাকায়া দেখলাম আর ভাবলাম, আহা, খাট মজবুত, সোফা মজবুত, বিল্ডিং মজবুত, কিন্তু সেখানে ঘুমাবে যারা তারা হলো সব হাইওয়ান আর জানোয়ার। বেনামাজি তো জানোয়ারি, বেনামাজি তো জানোয়ারি। সেজদাবিহীন যে মানুষগুলো ঘুমাবে, এই খাট, পালং, সোফা, ফার্নিচার আর বিল্ডিংকেই আজকের মুসলমান মনে করছে সংসার, এটাই মূল কর্তব্য। না রে বাপ, এটা মূল কর্তব্য না। মূল কর্তব্য ছিল স্ত্রীর দিন, ছেলের দিন, মেয়ের দিন, বিবি বাচ্চার ইমান, আমল, আখেরাত। আমার বিবি যদি সেজদা না করে আমার জীবনে আর আছে কি? আমার ছেলে যদি নামাজ না পড়ে আমার জীবনের অর্জন কি? আমার মেয়ে যদি পর্দা না করে আমার জীবনের অর্জন কি? এজন্য আল্লাহ তাআলা প্রথম নবীকে বললেন কুম ফাআনদির, বন্ধু উঠেন, বাঁচান এদেরকে, আপনি বাঁচান। আল্লাহর নবী বলতেই থাকছেন, আমাদেরও জিম্মাদারি দিছেন, আমাদেরও একই জিম্মাদারি, একই জিম্মাদারি। অতএব দয়া করে প্রত্যেকেই এই দুইটা কথা বললাম। এক, সুন্নত মোতাবেক জিন্দিগি সাজান। দুই, নিজের পরিমণ্ডলে মানুষকে আল্লাহর কথা, আখেরাতের কথা, জাহান্নাম থেকে বাঁচাবার ফিকির করেন। এটাই মূল ফিকির, এটাই মূল জিম্মাদারি। বলে সারাদিন এটাই করব না, দুনিয়ার কামাই করেন, দুনিয়ার উপার্জন করেন, কিন্তু বন্দিগি আখেরাতকে আগে রাখেন।
ঠিক আছে না ইনশাআল্লাহ? এটাকে আগে রাখেন, এটা আগে রাখেন। কোরআনে আল্লাহ বলছেন ওয়াবতাগি ফিমা আতাকাল্লাহুদ দারাল আখিরা, বান্দা আমি তোমাকে যা দিয়েছি তা দ্বারা আগে আখিরাতের ঘর তালাশ করো, এরপরে ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, দুনিয়ার প্রয়োজন ভুলে যেও না। দুই নম্বরে নবীজি বলছেন তালাবু কাসবিল হালালে ফরিদাতুন বাদাল ফরিদা। নবী বলছে উম্মত, আগে নামাজ তারপরে উপার্জন, আগে রোজা তারপরে উপার্জন, আগে হজ তারপরে কামাই রোজগারি, আগে যাকাত তারপরে কামাই রোজগারি। অর্থাৎ মৌলিক ফরজ ইবাদত পালন করার পর উপার্জনের চেষ্টা করা সেটা আরেকটা ফরজ, কিন্তু ওইটা আদায়ের পর, ওইটা আদায়ের আগে আখেরাত, আগে ইবাদত, আগে বন্দিগি, আগে হালাল, এরপরে আমার দুনিয়া কামাই করা। এটা যদি আমরা মিলায় এনে, শেখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি ফাজাইলে আমালের মধ্যে লিখছেন যে কমপক্ষে একজন মোমেন দুনিয়া আর আখেরাতের মেহনত যদি অর্ধেক অর্ধেকও না করে তাহলে সে মোমেন না। কেন? কয় দুনিয়ার প্রত্যাশার সর্বোচ্চ আল্লাহ বলছে এতটুকু যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা অফিল আখিরাতি হাসানা। এ এখানে অর্ধেক অর্ধেক করে দিছে আল্লাহ। অর্থাৎ তুমি বলো যে আল্লাহ আমাকে দুনিয়া যা উত্তম তা দেন, আখেরাতে যা উত্তম তাই দেন, তাহলে সমান সমান দুনিয়া যা চাইবা আখেরাত তাই চাইবা, আখেরাত যা চাইবা দুনিয়া তাই চাইবা। তাহলে কমপক্ষে অর্ধেক অর্ধেকের বেশি এর থেকে নিচে নামানো যাবে না আখেরাতকে। উচিত তো আখেরাতের বেশি ফিকির করা, এদ্দুর যদি না পারো তাহলে সমান সমান বানাও, সমান সমান। বলেন তাহলে আমাদের দুনিয়ার ফিকির আর আখেরাতের ফিকির সমান সমান? কথা বলেন না, সমান সমান। আখেরাত নিচে নামাই দিছি আমরা। যুবক ছেলেদের চলাফেরা দেখলে বুঝাই যায় না এরা আখেরাত চিনে, পরকাল চিনে। এই জন্যই দুশ্মন অনেক দিন পরে এটা দেখছে। দুশ্মন আজকে পাঁচ সাত বছর দেখে নিছে আগে যে মুসলমানের যুবক, মুসলমানের কিশোর, মুসলমানের তরুণ তার পুরা জীবন মোবাইল, ফেসবুক, ইউটিউব এটার উপরে জিন্দিগি উৎসর্গ করে দিছে। রাত কাটে, দিন কাটে, সকাল কাটে, দুপুর কাটে, হাসে কান্দে, জামা প্যান্ট, চলা ফেরা, চুল মোষ সব কিছু ওই ফেসবুকের আব্বা যেটা বলে ওইটা, ওই ফেসবুকে যেটা বলে এটাই। সারা দিন সারা রাত এই বড় মোবাইল দেখে দেখে। মা এটা কি রোগ? আমার মনে হয় ডায়াবেটিস, গ্যাস্ট্রিকের চাইতে জঘন্য রোগ। যেখানে দাঁড়াবে কুত্তা হোক শুয়োর হোক লগে, এটার লগে ছবি উঠে। এটা কি ছাগল? কি এরকম ছাগল হয়নি মানুষ?
পাগল কি এরকম পাগল হয় না, যেখানে যায় ছেলে পেলের এটা একটা মাতলামি নেশা হয়ে গেছে, ছবি উড়ে, শুধু ছবি, শুধু ছবি, শুধু ছবি, শুধু ছবি, শুধু ছবি। মানে দূরের থেকে হোক, বাঁকা করে হোক, চুরি করে হোক, মাটির তলে দিয়ে হোক, এটা উড়াইব হে, তার বাফেরে এটা দেখাইব, তার ফেসবুক বাফেরে। এটাই রাত, এটাই দিন। সারা রাত উলঙ্গ ছবি দেখে, সারা রাত নর্তকীর ছবি দেখে, জিনা ব্যভিচারের দৃশ্য দেখে। মা পাশের রুমে ঘুমায়, বাবা পাশের রুমে ঘুমায়, লেফ কম্বলের নিচে উলঙ্গ ছবি দেখে। তখন দুশ্মন যখন দেখছে যে মোটামুটি প্রজন্ম গুনার মধ্যে ডুবে গেছে, এই জন্য বুঝছে প্রজন্ম তো এই জেনারেশন কোরআন থেকে দূরে সরে গেছে, এই জন্য একবারে পাঠ্যপুস্তকের মধ্যে, বইয়ের মধ্যে লেখা দিছে, তুই আর মানুষ না, তুই বান্দর, বান্দর। বিবর্তনবাদ আমার দেশের পাঠ্যপুস্তকের মধ্যে দিয়ে দিছে। শিখো মানুষ কোত্থেকে আসছে, ছবি দিয়ে দিছে। মানে বান্দর হইতে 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 আস্তে আস্তে মানুষ হয়ে গেছে। ছবি সহ আইকা দিছে, পিছন দিয়া মানুষের পিছনে আরো বিভিন্ন প্রাণী, এগুলো আস্তে আস্তে এরপরেরটা যেটা, এটার নাম মানুষ। আজীব কথা। এরপরে লিঙ্গ বৈষম্য উঠায় দিতে চাইছে। কি লিঙ্গ বৈষম্য মানে কি? নারী আর পুরুষ, আপনারা জানেন নারী আর পুরুষ, অর্থাৎ পুরুষ আর নারীর যে দুই ভাগ, এটা এটা তারা অস্বীকার করছে যে না, নারী পুরুষের কোনো পার্থক্য নাই, প্রত্যেক ব্যক্তি নিজেকে যখন যা মনে করে তখন সে তা। হ্যাঁ হ্যাঁ, হাস্যের নামিয়া এটাই কথা হেরা লিখছে। এবার প্রভু গল্প লিখে দিছে, শরীফ ছেলেটার নাম, সে আপনার হঠাৎ করে একদিন ভাবছে আমি তো মেয়ে, তো এখন সে বেশভূষা বদলাইয়া সে এখন জিজ্ঞাসা করলে বলতেছে আমার নাম শরীফা, আগে আসিলাম আমি বালতি, এখন হয়ে গেছে আমি বদনা। ছোট করে লাইছে বালতি কাইটটা, বদনা হয়ে গেছে। বুঝেন নাই কথাটা? এই এই হলো মাতলামি কথা। লিঙ্গ মানে নারী পুরুষের কোনো পার্থক্য নাই, যখন যা মনে করে নিজেকে তাই, এটাই নাকি প্রগতি, এটাই নাকি আধুনিকতা। লানত মারি তোর প্রগতির উপরে, অভিশাপ দিলাম তোর এই আধুনিকতার উপর। নাউজুবিল্লাহ, নাউজ। বোরখাওয়ালি নারী স্পষ্ট বইতে বুঝায় দিছে, বোরখা পরা মহিলা সে হইল ভূতের মতো ভূত। এই গল্প পর্যন্ত লিখছে, বোরকা পরা মহিলা প্ল্যাটফর্মে রেলওয়ের স্টেশনের মধ্যে বসে আছে, সেখানে চার পাঁচজন বোরকাওয়ালা মহিলা মাথা নুয়ে বসে আছে, আর ওই রেলওয়ের প্ল্যাটফর্মের কুলি বস্তা মনে কইরা লাথি দিছে এটারে। এবছরের পাঠ্যপুস্তকের গল্প।
হ্যাঁ মুসলমান, এটা রাজনীতি না, আমরা রাজনীতির মানুষ না, কিন্তু ইমান ইসলামের পাহারাদার। হযরত বলছেন, স্কুলের ভাইয়েরা, স্কুলের ছেলে মেয়ে, কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়ে, এরা আমাদের, এরা আমাদের কিনা বলেন না কেন? এরা আমাদের ভাই, এরা আমাদের ভাই। অতএব দয়া করে ফাআনজির ফাআনজির, প্রত্যেকেই নিজকে, নিজের স্ত্রীকে, নিজের ছেলেকে, নিজের মেয়েকে, নিজের পরিবারকে আখেরাতের ভয় দেখান, কবরের ভয় দেখান, জাহান্নামের ভয় দেখান, ঈমান শিখান, ইসলাম শিখান। একটা বাচ্চাকেও কোরআন থেকে বঞ্চিত করবেন না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। একজনকেও না, একজনকেও না। আমি সবসময় বলি, তিনটা ছেলের মধ্যে একটা মাদ্রাসায় দেন, চারটা মেয়ের মধ্যে একটা মেয়ে হলেও মাদ্রাসায় দেন। এই কথা বলা না জায়েজ, না জায়েজ, না জায়েজ। আমি বললাম, এটা আমার ফতুয়া, এটা বলার কোনো সুযোগ নাই। মুসলমান এ কথা বলার কোনো অনুমতি নাই। নবী বলছেন, আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে দ্বীনি এলেম শিক্ষা করা ফরজ। আপনি চারজন থেকে একজন, এই সিদ্ধান্ত দেবার অধিকার কে দিল? কথা বলেন না কেন? মুসলমানের বাচ্চা তিনজন যদি কারো ছেলে হয়, দিন শিখবে একজন, কোরআন শিখবে একজন। কেন? চারজন মেয়ের মধ্যে কোরআন শিখবে একজন না কেন? কেন? ছেলেকে আপনার যতজন কোরআন শিখবে ততজন, মেয়ে যতজন কোরআন শিখবে কতজন? তাহলে তিনজনে কয়জন? তিনজন। চারজনে কয়জন? চারজন। যতজন ততজন দিন শিখবে ততজন, আল্লাহর কোরআন শিখবে প্রত্যেকে। আহা বাপ, সাত বছরের বাচ্চাটাকে বঞ্চিত করলো যে বাপ, ছয় বছরের ছেলে মেয়েকে বঞ্চিত করলো কোরআন থেকে, হাসরের ময়দানে ওই ছেলে যখন শুনবে জাহান্নামের ঘোষণা, তখন সে আল্লাহকে বলবে, রব্বুল আলামিন, আমার মা বাপকে বলেন সাত বছর বয়সে আমি কি অন্যায় করেছি যে জন্য আমাকে কোরআন পড়ায় নাই। আপনি বলতে বলেন, মা বাপ কোনো জবাব দিতে পারবে না। আল্লাহ তখন বলবে, এখন কি করবা? তো ওই সন্তান বলবে, মাওলা, এই মা বাপার ঘাড়ে কাঁধের উপরে পাও দিয়া ফাড়াইয়া এরপরে আমি জাহান্নামে যাব। গোটা মাঠের সামনে আজ হাসরের ময়দানে আমি বেজ্জতি করবো তারারে, এরপরে যাব। নাউজুবিল্লাহ। নাজালহুমা তাহতা আকদামিনা, পায়ের নিচে ফেলে অপদস্থ করবে। অতএব বাপ দয়া করে এটা রহম করেন, একজন সন্তানকেও কোরআন থেকে বঞ্চিত করবেন না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যারা বিয়ে করেন নাই তারাও কন ইনশাআল্লাহ। এটা একটা মজার ঘটনা আছে। আমি আমার কাছে এক যুবক কিছুদিন আগে বলছিল, হুজুর আমি আজ থেকে অনেক বছর আগে আপনার এক মাহফিলে ওয়াদা করছিলাম, আল্লাহ তাআলা আমি বিয়ে করছি, সন্তান দিছে, তারে মাদ্রাসায় ভর্তি করাইছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শেষ কথা আমার, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, আল্লাহ বলে বন্ধু আমার চাদর পড়া, ওঠেন বন্ধু, চাদর খোলেন, শীত ছাড়েন, ঠান্ডা ছাড়েন, কুয়াশা ছাড়েন, কনকনে ঠান্ডা বাদ দেন, কাঁপুনি বন্ধ, জ্বর বন্ধ, আপনি আল্লাহর কথা বলেন, আখেরাতের ফেরি করেন, পরকালের ফেরি করেন। অরব্বাকা ফাকাব্বির, বাকিগুলোর শুধু তর্জমা বলি। আল্লাহ তাআলা বলেন আপনি কি ভয় দেখাবেন? আপনি ঘুরে ঘুরে বলবেন, হেঁটে হেঁটে বলবেন, দুয়ারে দুয়ারে বলবেন, হাটে মাঠে বলবেন, ঘাটে বাজারে বলবেন, সর্বত্র এক কথা শোনাবেন, অরব্বাকা ফাকাব্বির, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়। কে বড়? আল্লাহু আকবার। বলেন আল্লাহু আকবার, বলেন বলেন সবাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমেরিকা বড় না আল্লাহ বড়? ইউরোপ বড় না আল্লাহ বড়? লন্ডন বড় না আল্লাহ বড়? আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়। দেনেওয়ালা আল্লাহ, পালনেওয়ালা আল্লাহ, সব কিছু করে নেওয়ালা জাত একমাত্র আল্লাহ তাআলা। দাওয়াত ও তাবলীগের সাথীরা সারা পৃথিবী ঘুরে ঘুরে এইটাই সবক দেয়। মূল দাওয়াত ও তাবলীগের মূল সবক মখলুক থেকে নজর ফিরানো, আল্লাহ তাআলার দিকে নজর ফেরানো। আল্লাহ করে, আল্লাহ করে, আল্লাহ করে, আল্লাহ করে, এটাই বল, এটাই বল। এটা যখন দিলে বসে যায় তো গোটা জিন্দিগি সুন্দর হয়ে যায়। অরব্বাকা ফাকাব্বির। চার নাম্বার আল্লাহ বলেন অসিয়াবাকা ফাতাহহির। প্রথম দিন থেকে আল্লাহ বলছেন বন্ধু, আপনি আপনার দেহ, আপনার শরীর, আপনার ভেতর বাহির সবটা সর্বদাই পরিচ্ছদ আপনি পবিত্র রাখুন। অর্থাৎ আল্লাহ তাআলা বললেন দাওয়াতের কাজ, দ্বীনের কাজ, ঈমান আমলের মেহনত যাই করবেন, একজন ইমানদার হিসাবে সর্বদাই আপনি পবিত্র থাকবেন। কি থাকবেন বলেন না? অতএব আপনাদেরকেও বলি ভাই, এ নওজোয়ান, এই দুই চার বিশ জনও যদি থাকেন, যুবক তোমাদেরকেও বলি ভাইয়া, একজন ইমানদার অপবিত্র থাকে না, অপবিত্র থাকে না। কোরআনে আছে সূরা মায়েদার মধ্যে আল্লাহ তাআলা বলছে, বান্দা অজু করো, চেহারা ধৌত করো, কনুই পর্যন্ত হাত ধৌত করো, মাথা মাসেহ করো, পাও ধৌত করো। আল্লাহ বলে তুমি যদি এমন অবস্থায় পতিত হও, পানি নাই, কোনোভাবেই পানি পাচ্ছ না, অথচ অপবিত্র হয়ে গেছ, আল্লাহ বলে শোনো, মাটি দিয়ে তায়াম্মুম করো, শুধু মাটির মধ্যে হাত মাইরা চেহারাটা মাসেহ করো, কনুই পর্যন্ত দুইটা হাত মাসেহ করো, তারপরেও আমি তোমারে পবিত্র ঘোষণা দেবো। যদি বলি আল্লাহ পানির জন্যই অপেক্ষা করি, ঘুরতে থাকি, আমি আপাতত এমনিই থাকি, আল্লাহ কোরআনে ওই আয়াতে বলছে না না বান্দা, তায়াম্মুম করে ফেলো। কেন? আল্লাহ বলে ওয়ালাকিন ইউরিদু লিয়ুতাহহিরাকুম, আমি না চাই তোমাকে সারাক্ষণ পবিত্র দেখতে।
তুমি নাপাক থাকবা আমি এটা পছন্দ করি না, তুমি অপবিত্র থাকবা আমি এটা পছন্দ করি না। আমার বন্ধু, অতএব যারা প্রতিদিন প্রতিদিন যারা পেশাব করে পানি নেয় না, ঢিলা কুলুক ব্যবহার করে না, তুমি কেমন জিন্দিগি নিয়ে চলতেছো ভাই বলেন? একজন ভাই হলেও বুঝে নাও ভাই, এটা কি জিন্দিগি ভাই? পেশাবের ফোঁটা নিয়ে নিয়ে প্যান্টের মধ্যে হাঁটতেছ চলতেছ, এটা কোনো জিন্দিগি ভদ্রতার হইল? ছয় মাসের কোলের বাচ্চাও তো, দুই মাসের কোলের বাচ্চাও তো পেশাব করলে চিল্লায়, তার মাকে ডাকে, মা হাফ প্যান্ট বদলায় দাও, আমি নাপাক থাকবো না, নতুন প্যান্ট পরায় দাও। আর তুমি এই প্যান্টের মধ্যে পেশাব নিয়ে নিয়া হাঁটো, এইটা পেশাব সহ সে বার্গার খায়, এই পেশাব সহ সে মুরগি খায়, পরোটা খায়, বন খায়, বিস্কুট খায়, চা খায়, লগে তার পেশাবের দুর্গন্ধ। তোমার মতো অপদার্থ কি আর বাজারে ওঠে? বেওকুফ, ভদ্র বলে হেরা, হেরা ভদ্র, ইংরেজি মারে দুই একটা ফাঁকে ফাঁকে, ওটা ভদ্র। দুই চার শব্দ ইংরেজি বললেই বুঝি ভদ্র হয়। হ্যাঁ, শরীর যার অপবিত্র সে ভদ্র কিভাবে? কথা বলেন না কেন? অতএব অসিয়াবাকা ফাতাহহির, কাপড়, শরীর, দেহ, পোশাক পরিচ্ছদ আল্লাহ বলছেন পবিত্র রাখুন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা ভেতর যে পবিত্র রাখে, তাওবা করে তাকেও ভালোবাসে, বাহির যে পবিত্র রাখে, ওযু গোসল করে আল্লাহ তাকেও ভালোবাসে। অর রুজজা ফাহজুর, আল্লাহ বলে বন্ধু আপনি যাবতীয় প্রতিমা, মূর্তি, গুনাহ এর থেকে নিজেকে বিরত রাখুন। মূর্তির পূজা করবেন না, প্রতিমার পূজা করবেন না, গুনাহ করবেন না। বিষয়গুলো তো নবীজি আগের থেকেই করতেন না, আবারও বলছেন মূল উদ্দেশ্য আপনার উম্মত যেন এটা বুঝে নেয় যে এই কথা আমার নবীকে নিষেধ করছে, সেটা আমার জন্য অনুমতি নাই। ওয়ালা তামনুন তাস্তাকসির, আল্লাহ বলে বেশি পাওয়ার আশায় দুনিয়ার কাউকে কিছু দিবেন না, বেশি চাইবেন, অতিরিক্ত চাইবেন, যার হক তাকে তা দিয়ে দিবেন, আর অতিরিক্ত প্রত্যাশা যা করবেন আমি আল্লাহর কাছে করব। কার কাছে চাইবেন? সর্বশেষ ওয়ালি রব্বিকা ফাসবির, আল্লাহ তাআলা বলেন বন্ধু আমি জানি আজকের থেকে আপনি দাওয়াত দেওয়া শুরু করবেন, মেহনত শুরু করবেন, দিন প্রচার শুরু করবেন, আখেরাতের ভয় দেখাবেন, জাহান্নামের ভয় দেখাবেন, আল্লাহর বন্দেগীর কথা বলবেন, কালেমার কথা বলবেন। আমি জানি এখন থেকে আপনার উপরে জুলুম হবে, নির্যাতন হবে, বিরোধিতা হবে, গালি মন্দ দিবে, দুশ্মনী করবে, শত্রুতা করবে, তবে আপনাকে আগেই বলে নেই, অলি রব্বিকা ফাসবির, আপনি আমি রবের দিকে চেয়ে ধৈর্য ধরবেন, প্রত্যেক ধৈর্যের বিনিময় আমি আপনাকে জান্নাতের উঁচা মাকাম দান করব।
সুবহান। আমার বাপ কি বুঝলেন? এক নাম্বার বুঝলাম সুন্নতি আমার জিন্দিগি। দুই নাম্বার বুঝলাম আল্লাহর ভয় দেখানো, আখেরাতের ভয় দেখানো, জাহান্নাম থেকে বাঁচার ফিকির, নিজের জন্য, পরিবারের জন্য, নিজের চতুর্পার্শ্বের মুসলমান মানুষের জন্য ফিকির করা, এটাও আমার জিম্মাদারি। তিন নাম্বার বুঝলাম এই কথা দিলের মধ্যে রাখা চাই, আল্লাহই বড়, আল্লাহই বড়, আল্লাহই বড়, আল্লাহই বড়। চার নাম্বার বুঝলাম আমি পবিত্র থাকা এটা আল্লাহর চাওয়া, আর আল্লাহ পবিত্রতা থাকলেই ভালোবাসে। পাঁচ নাম্বার বুঝলাম কোনো গুনাহ, কোনো মূর্তি, কোনো প্রতিভা, কোনো নাফরমানি আমি করব না। ছয় নাম্বার বুঝলাম আমি দুনিয়ার কারো কাছে অধিক কিছু চাইব না, আমি আল্লাহর কাছেই যা চাওয়ার চাইব। সাত নাম্বার আল্লাহর জন্য, দ্বীনের জন্য মেহনত করে যেই কোনো রকম পরিস্থিতিতে ধৈর্য ধরব, বিনিময়ে আল্লাহ আমাকে জান্নাত দিবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দেন, কবুল করেন। আজকের এই মজলিসকে আল্লাহ তাআলা ভরপুর বরকত দান করেন। জামেয়া খাদেমুল ইসলাম ফুলবাড়ি গোলাপগঞ্জ এই মাদ্রাসা, আমার শায়েখ যেহেতু বললেন, এবং আমাদের মৌলানা নুরুল হুদা ভাই আমাদেরও অনেক মহব্বতের, আগ থেকেই পরিচয় মহব্বত, তো আমরাও দোয়া করি দিল থেকে, হযরত নিজেও দোয়া করছেন, আল্লাহ তাআলা এই মাদ্রাসা কবুল করেন। এই অঞ্চলের জন্য একটি আলমী মাদ্রাসা হিসাবে আল্লাহ তাআলা একে বরকত দান করেন। মাদ্রাসা প্রত্যেক মহল্লাবাসীর কাছে তিন জিনিস চায়, দোয়া, আতফাল, আমওয়াল। এটা শায়েখেরই কথা। দোয়া চায়, আপনারা দোয়া করবেন, আল্লাহ এই মাদ্রাসা আপনি কবুল করে নেন। আতফাল, আপনারা আপনাদের সন্তান, ছেলে, আপনাদের ভাতিজা, ভাগিনা, আপনাদের আত্মীয় স্বজনের সন্তান, মহল্লার ছেলে মাদ্রাসায় পড়তে দিবেন। তিন, আমওয়াল, আপনারা দান সদকা করবেন আল্লাহর ওয়াস্তে, মাদ্রাসার জন্য দিবেন, মাদ্রাসার জন্য দিবেন, মাদ্রাসার জন্য দিবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করেন। মাদ্রাসার নতুন ভবনের কাজ যখন শুরু হবে, আলহামদুলিল্লাহ, আমি তো মনে করি মুবারক, আমার শায়েখ নিজেই পঞ্চাশ বস্তা সিমেন্ট দিয়ে শুরু করে দিবেন, তো বেশ শুরু করে দিতে বলছেন। আমরা প্রত্যেকেই এটার সাথে জুড়লাম। আল্লাহ তাআলা আপনাদেরকেও তৌফিক দান করেন, বলেন আমিন।